যাকে না বললেই নয়, সে বিভিন্ন টুর্নামেন্ট হোক, ফুটবল হোক আর ক্রিকেট হোক, ধারাভাষ্যকার নামে পরিচিত এবং তার কণ্ঠটাও অনেক সুন্দর ছিল। আমাদের শিবচর থানার ভিতরে পরিচিত এক কণ্ঠ। আলমগীর ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ মামুনকে। বিশেষ করে মামুনের উদ্যোগে যারা আশেপাশে নিয়ে এই মাঠ যারা পরিচালনা করতেছে, মানে অক্লান্ত পরিশ্রম করছে, মানে এই পরিশ্রমের যে ঋণ পরিশোধ করার মতো না। তো আমরা যারা এখানে আছি সিনিয়ররা, শহীদ ভাই আছে, ওসমান মামা আছে, এই যে ফারুক ভাই আছে, আরও অনেক সিনিয়র লোক আছে, এরা সবাই করছে, উদ্যোগ নিচ্ছে একটা খেলার। আজকে খুব ভালো লাগতেছে, মানে এটা ভাষায় প্রকাশ করা যায় না যে এত ভালো লাগছে। এই চেনা মুখ, চেনা মুখগুলো দেখার পরে যে এত ভালো লাগতেছে। শুক্রিয়া আল্লাহর কাছে সবাই একত্রিত হওয়ার জন্য। তো বিশেষ করে ধন্যবাদ আমি মামুনকে দিচ্ছি যে ওর উদ্যোগে যে এই মাঠগুলো এত সুন্দরভাবে পরিচালনা হইতাছে, যেমন আর্থিকভাবে এবং নিজের পরিশ্রমে সব দিক দিয়ে ও পরিচালনা করতেছে। আলহামদুলিল্লাহ, আমরা শুক্রিয়া আল্লাহর কাছে। ওকে দীর্ঘ নেক হায়াত দান করে এবং খেলাধুলার মাঝে থাকুক সবাই, এটাই আমার আশা ব্যক্ত করে বক্তব্য শেষ করছি।